আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে ICT TRADER BANGLA পক্ষ থেকে আমি যে টপিকটা নিয়ে আসছি আপনাদের সামনে, এটার ফার্স্ট হলো যে বা ট্রেডিং কমিউনিটির যে স্ক্যামগুলো চলতেছে, ঠিক আছে, সেগুলো নিয়ে একটু কথা বলি। মানুষজন যেগুলো নিজ চোখে দেখেও দেখতে পাচ্ছে না, আপনি নিজ থেকে দেখতেছেন কিন্তু তাও আপনি দেখতেছেন না। বিষয়টা কেমন না? আপনি সবকিছু বুঝতেছেন এখানে কেমন হচ্ছে, জিনিসগুলো কিভাবে কাজ করতেছে, তারপরে আপনি সেই ফাঁদে পা দিচ্ছেন। দেন এই জিনিসটা হয়তো বললে অনেকের ব্যবসা বন্ধ হয়ে যাবে আজকে থেকে। এই ভিডিওটা যদি কেউ মন দিয়ে শুনে বুঝে, যদি কারোর বিবেকে একটুও বাধা দেয়, তাহলে হয়তো অনেক মানুষের ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে। এরপর আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আপনার রোড ম্যাপ। একটা ফরেক্স ট্রেডার বলেন বা এই যে ক্রিপ্টো ট্রেডার যাই বলেন, ট্রেডিং বিজনেসে ঢোকার আগে কি কি করা উচিত, কি কি করা উচিত না, আপনার ফুল ইনভেস্টমেন্ট প্ল্যান, আপনার যেসব জিনিসগুলো করা উচিত না সেই জিনিসগুলো, এক্সপেকটেশনস অ্যান্ড রিয়ালিটি, এই পার্টটাই হলো আপনি একটা মজার জিনিস দেখতে পাবেন, মজার কিছু বিষয় জানতে পারবেন এবং প্রপার নলেজের importance must. And lastly difference between analyst and a trader. একটা ট্রেডার এবং একটা অ্যানালিস্ট, এর ভিতর পার্থক্যটা কোথায় কতটুকু, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো আজকে বেশি বড় করব না ভিডিওটা, সবাই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আমি খুবই সহজভাবে অল্প টাইমের ভিতরে, এবার বেশি সময় নিব না, অল্প সময়ের ভিতরে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো dark reality of trading community, right? So trading কমিউনিটিতে বর্তমানে যেটা চলতেছে সেটা হলো সিগন্যাল গ্রুপস। আপনারা হয়তো প্রথমেই বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি, সিগন্যাল প্রোভাইডার্স। তো আমি তাদের বিজনেস মডেলটা আপনাদের সামনে তুলে ধরি, ঠিক আছে? ট্রেডিং গ্রুপ মানে সিগন্যাল গ্রুপ, যেগুলা সিগন্যাল গ্রুপের বিজনেস মডেল, ঠিক আছে? তো আমি আপনাদের একটা ট্যাবে নিয়ে যাচ্ছি, সেটা দেখলে হয়তো অনেকের পুরো জিনিসটা এক কথায় ক্লিয়ার হয়ে যাবে। সো আমরা ট্যাবটায় যাই।
সো একটা ট্রেডিং সিগন্যাল প্রোভাইডার, সে তো একটা ট্রেডার, তাই না? এখন সে কি করে? হয়তো অনেক সিগন্যাল প্রোভাইডার আছে যে লাইভ অ্যাকাউন্টে ট্রেড নিয়ে দেখায় যে না দে আর প্রফিটেবল ব্লা ব্লা। কেউ আছে যে তাদের অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খোলে, ডেমো দিয়ে ট্রেড করে এবং ডেমোর স্ক্রিনশটগুলো আপনাদের দেখায় ফার্স্টে। Free Telegram group, WhatsApp group, Facebook group, এইসবে দেখবেন যে তারা দেখাচ্ছে যে তারা প্রফিটেবল দিন শেষে। দিন শেষে তারা প্রফিটেবল, আপনারা সে লোভে পড়ে তাদের কাছে যাবেন, এ বলবেন যে ভাই আমি আপনার সিগন্যাল ফলো করব। ওকে, সে তো আপনাকে ইনভাইট করবে যে তাইলে আপনার কোনো টাকা দেওয়া লাগবে না আমাকে, আপনি কি করেন, আপনি আমার একটা অ্যাফিলিয়েট লিঙ্ক দিচ্ছি, আপনি আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে অ্যাকাউন্টটা খোলেন, খুলে আমাকে আপনার আইডিটা পাঠান আর আপনার অ্যাকাউন্টে এত ব্যালেন্স মিনিমাম ডিপোজিট করেন, আপনাকে আমি প্রত্যেকদিন সিগন্যাল দিব। এই জিনিসটা কেন করতেছে ফ্রিতে? সে তো ফ্রিতে করতেছে না ব্যাপারটা, সে তো অবশ্যই এখান থেকে কিছু লাভ আছে তার। তার লাভটা কি? এখন এইখানে দেখায় অক্টাফেক্সের অ্যাফিলিয়েট প্রোগ্রাম এটা। তো অক্টাফেক্সের অ্যাফিলিয়েটের আপনি ধরেন 20টা ক্লায়েন্ট, বেশি না, মাত্র 20টা ক্লায়েন্ট যদি আনেন, ঠিক আছে, আপনি তাদের কমিশন থেকেই আপনি প্রায় $1000 প্রত্যেক মান্থলি আপনি ইনকাম করতেছেন। এক কথা, ইনকামটা কেমন না, এক এক প্ল্যাটফর্মে এক এক রকম। অক্টাফেক্সে কিছু ব্যাপার আছে যে আপনি ধরেন লট পার লট হিসেবে ধরেন আমি যদি 20টার উপরে নেই, তাহলে দেখেন আপনি এক লট ট্রেড নেবেন, আমি তার থেকে $9 পাইতেছি। তো আমি কি চাবো, ধরেন আপনি আমার আন্ডারে আসছেন অ্যাজ এ অ্যাফিলিয়েট, আমি কি চাবো, আপনি বেশি বেশি ট্রেড নেন, আপনাকে সারাদিনে আমি 4-5টা 6টা করে সিগন্যাল দিব, ঠিক আছে, দিয়ে বলবো যে এই যে এইগুলা নাও, এখান থেকে একটু গেলে ক্লোজ, এখান থেকে একটু গেলে ক্লোজ। তো এই জিনিসটা তারা দেখাচ্ছে যে তারা প্রফিট করতেছে, বাট আপনি নিজে যেয়ে দেখেন কোনো একটা সিগন্যাল গ্রুপে, আমি মানে রিয়ালিটি এইটাই ভাই, আপনি নিজে যেয়ে দেখেন একটা সিগন্যাল গ্রুপে যে তারা লাইভে এক মাস টানা আপনাকে প্রফিট দেখাইতে পারে কিনা। হয়তো একদিন দুই দিন, ওগুলো ভাই লাকিলি হয়ে যায় এক দুই দিন, বাট সব দিন আপনি প্রফিট পাবেন না। আপনি দেখবেন আপনার প্রফিটের থেকে লস বেশি হওয়া শুরু হইতেছে, ওদের লাভ হইতেছে, ওরা লাভ নিয়ে নিয়ে বসে যাচ্ছে, অল্প অল্প লাভ নিয়ে বসে যাচ্ছে, আপনি হোল্ড করে রাখতেছেন। আপনার যখন লস হওয়া শুরু করছে, ও গ্রুপে একটা স্ক্রিনশট দিয়ে দিছে, এ আমি ক্লোজ করে দিছি। ম্যাজিক না? মার্কেট আপনার ডিরেকশনে ছিল ততক্ষণ পর্যন্ত আপনাকে সাপোর্ট দিতেছে, আপনি মার্কেট যে উল্টা যাওয়া শুরু করছে, ও বলছে আমি ক্লোজ করে দিছি ভাই, আপনারাও ক্লোজ করে দিয়ে নেন।
আপনি তো অলরেডি লসে, তখন আপনি ভয়তে কি করবেন, যতটুকু লস আছে অতটুকু নিয়ে আপনি বসে যাবেন। ওভারঅল কি আপনি লাভ থেকে উল্টা লসে নেমে গেলেন। এ যদি বলেন যে ভাই আমি হালকা পাতলা শিখে তাদের কাছে যাবো, আপনি শিখে যান, তাও তাদের থেকে ইনফ্লুয়েন্সড হয়ে আপনি ওভার ট্রেডিংগুলো করবেন, I guarantee আপনি এগুলো করবেন। So avoid this signal groups. আমার মতে আপনি নিজে শিখেন, আপনি নিজে শিখেন, অনেক ফ্রি কন্টেন্ট আছে ওখান থেকে শিখেন, শিখে নিজে নিজে ট্রেড করেন। আপনার বলে না যে অন্যের কথায় মরার থেকে অন্যের চিন্তায় মরার থেকে নিজের চিন্তায় মরা ভালো, ওইটা করে। It will be best for you. So কথা না বাড়াই, যেহেতু অল্পের ভিতর শেষ করব অল্প টাইমে। সো আপনার রোড ম্যাপটা কেমন হওয়া উচিত, আপনার ট্রেডিং জার্নি আপনি কিভাবে শুরু করতে পারেন সেটা নিয়ে একটু কথা বলি। সো অ্যাট ফার্স্ট যারা ট্রেডিংয়ে আসতে চান অথবা যারা ট্রেডিংয়ে অলরেডি আসেন, এবং অনেক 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 মানুষ আছে আমি দেখছি যে লোন নিয়ে লস করতেছে, লসের পরে লস, অনেক টাকা লসে আছে এখনো, 4-5 বছর ধরে ট্রেড করতেছে, বাট মানে এত টাকা লস যে সে নিজে মানে কাউকে লজ্জায় বলতে পারে না যে আমি এত টাকা লসে আছি। না, আপনারা যারা ভিডিও দেখছেন তাদের ভিতরে কয়েকজন আছে এরকম, আমার কথা শুনলে হয়তো তাদের মনের ভিতরে একটু একটু হলে খোঁচা দিচ্ছে যে কি বলতেছে। হ্যাঁ, এটাই রিয়েলিটি। আপনারা অনেকেই আছে যারা পুরানো লসে আছেন, যারা নতুন আসতে যাচ্ছেন তাদের জন্য এই কথাগুলো। ট্রেডিং শুরু করার আগে ধরেন ট্রেডিং বিজনেসটাকে আমি একটা স্কুল হিসেবে ধরলাম, ঠিক আছে? তো স্কুল না, সরি, আমি ট্রেডিং বিজনেসকে একটা জব হিসেবে ধরলাম। তো আপনি একটা জবে ঢোকার আগে ছোটবেলা থেকে কি করছেন? ফার্স্ট স্কুলে গেছেন, স্কুল থেকে কলেজে গেছেন, কলেজ থেকে ইউনিভার্সিটি, দেন আপনার জব পাইছেন, রাইট? এই ট্রেডিং বিজনেসটা ওরকম। আপনার কাছে টাকা আছে, আপনি ঢোকায় দিয়েছেন, শুরু করে দিলেন, হবে না। আপনার কাছে টাকা আছে, তারপরেও যে আপনি বিজনেস করতে গেলেও তো আপনার পড়াশোনা করা লাগে। আপনার এমবিএ পর্যন্ত, অথবা এমবিএ না, আপনি তো একটা বিজনেস যদি শুরু করেন অ্যাটলিস্ট আপনার বিবিএটা শেষ করা লাগবে। তারপরে যে আপনি বিজনেস মডেল, বিজনেস রেভিনিউ কেমন কি হবে এগুলো বানাইতে পারবেন। তো আপনার এডুকেশনটা মাস্ট লাগবে। তো এডুকেশন কিভাবে? এডুকেশন আপনি ইউটিউবে অনেক ফ্রি কন্টেন্ট আছে, সেগুলো থেকে এডুকেশন নেন। আপনার ইংলিশ ফ্রি কন্টেন্ট কি বাংলায় যে ফ্রি কন্টেন্টগুলো আছে, I don't appreciate any of them. তারা খুবই বেসিক জিনিসগুলো দেখায় টেখায় ঠিকই বলবে ভাই আপনি আমার সিগন্যাল গ্রুপে ঢোকেন। দিন শেষে কিন্তু ওইটাই বলবে, আপনি আমার সিগন্যাল গ্রুপে ঢোকেন, আপনার আমি ট্রেড নিয়ে দিচ্ছি, আবার শিখাইও দিচ্ছি।
বাট মেন্টরশিপ কিন্তু এরকম না ভাই। মেন্টরশিপ আপনি হলো এটা একটা স্কুল, আপনি শিখতে আসছেন, আপনাকে আমি শিখাই ছেড়ে দিব, আপনি এবার আপনার মতো চাকরি করেন। আপনি কারোর কাছে শিখতে গেছেন, সে আপনাকে শিখায় দেবে, চাকরির দায়িত্ব আপনার, কিভাবে খুঁজতে হবে, কোন চাকরি জয়েন করবেন এটা আপনার, তাই না? তো মেন্টরশিপটা ওরকম। আর ফ্রি এডুকেশন আমি নিজে মেন্টরশিপ করছি, বাইরের মেন্টরশিপ করছি। ইংলিশে যদি কেউ কাঁচা থাকেন, বাংলা মেন্টরশিপ ভালো খোঁজেন, আমি আমার কথা বলবো না, যদি আমাকে ভালো লাগে আসবেন সামনে, আমি সামনে মেন্টরশিপ খুলবো, বাট not now. আগে আমার ফ্রি কন্টেন্ট দেখে শিখেন, বুঝেন, দেন এসেন। যদি আমাকে ভালো না লাগে অন্য কারোর কাছে যান, যাকে আপনার ভাল লাগে ভাই, আপনার যাকে ভাল লাগে আপনি তার কাছে যান, তার কাছে যে শিখেন ভালোভাবে, সে যতটুক জানে তার পুরোটুকু তার থেকে চুষে নেন, এক কথায় এক ফোঁটা নলেজ যাতে বাকি না থাকে। সো পুরা নলেজ তার কাছ থেকে নেন, নিয়ে দেন আপনি মাঠে নামেন। দেন নলেজ শেষ, নলেজের পার্ট শেষ, ঠিক আছে। এবার আমরা আসবো ডেমো অ্যাকাউন্ট ট্রেডিং। এবার অনেকে ডেমো অ্যাকাউন্ট ট্রেডিংটাকে ভুলভাবে শুরু করে। There is a right way. আপনি ডেমো অ্যাকাউন্ট ট্রেডিংটা কিভাবে শুরু করবেন? ডেমো অ্যাকাউন্ট ট্রেডিংটা শুরু করবেন আগে আপনি একটা প্ল্যান বানান যে আপনার কাছে কয় টাকা আছে। আপনি যে শিখছেন, যে কয় মাস ফেলে শিখছেন, এই কয় মাস ফেলে আপনি কিছু টাকা জমান। ইনভেস্টমেন্ট তো লাগবেই, ইনভেস্টমেন্ট ছাড়া তো এই মার্কেটে ফ্রি আপনি কেউ কিছুই দেবে না, তাই না? এবং ইনভেস্টমেন্টও কত লাগবে, একটা মিনিমাল বাজেট, একটা মিনিমাল $200-300। যদি বলেন ভাই আমি $10-20 আছে আমার কাছে, আপনি ওয়েট করেন ভাই, একটা চাকরি জয়েন করেন, টাকা পয়সা আয় করেন, টাকা পয়সা জমান, অ্যাটলিস্ট $300 থেকে $400 জমান, এরপরে এই বিজনেসে আসেন, ঠিক আছে? তখনই যে কিছু পারবেন, কারণ আপনার এডুকেশন নেওয়ার পরেও আপনার কোনো একটা মেন্টরশিপ নেওয়া লাগবে, কারোর আন্ডারে ঢোকা লাগবে, সেটাতেও টাকা লাগবে, কেউ আপনাকে ফ্রি কিছুই দেবে না। এডুকেশন শেষ, আপনার ইনভেস্টমেন্ট বলবেন যে ভাই $200 তো অনেক কম ইনভেস্টমেন্ট, ভাই আপনার জন্য প্রপ ফার্ম আছে, রাইট? অনেক প্রপ ফার্ম আছে। আমার প্রপ ফার্ম হলো, আমি মাই ফান্ডেড এফএক্সের ট্রেডার, মাই ফান্ডেড এফএক্স এটা ফান্ডেড ট্রেডার 2021 সাল থেকে। প্রপ ফার্মটা কি সেটা যদি না বুঝেন, ইউটিউবে অনেক ভিডিও আছে, প্রপ ফার্ম বিষয়ে জানবেন, বাংলাতেই আছে, আপনারা যদি কেউ না বোঝেন ভিডিওগুলো দেখে নিন।
সো প্রপ ফার্মগুলো আছে, প্রপ ফার্ম আপনি দেখেন মাই ফান্ডেড এফএক্সে আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট ওয়ান স্টেপ ম্যাক্সের, আমার টু স্টেপ একটা আছে, ওয়ান স্টেপ ম্যাক্স আছে। তো ওয়ান স্টেপ ম্যাক্সের আপনি দেখেন যদি একটা 25K account নেন, বাংলা টাকা 20,000-এর ভিতরে, আর এর ভিতরে আবার ডিসকাউন্ট আছে, 20,000 টাকার ভিতরে একটা 25K account আপনি পেয়ে যাবেন। এখন প্রপ ফার্ম কেন সাজেস্ট করতেছি, যদি আপনার কাছে অল্প টাকা থাকে তাইলে প্রপ ফার্মে যান, বেশি টাকা আছে 1000 2000 ডলার পরে আছে, মার্জিন অ্যাকাউন্ট খোলেন, আস্তে ধীরে আস্তে ধীরে গ্রো করেন, ঠিক আছে। এইবার ডেমো যেখানে ছিলাম, এখন তো প্ল্যান করলেন, এবার প্ল্যান করার পরে আপনি আগে ডিসাইড করেন আপনি কি প্রপ ফার্মে যাবেন নাকি মার্জিনে যাবেন, আপনি পার্সোনাল ইনভেস্টর নাকি একটা প্রপ ফার্ম অ্যাকাউন্ট নেবেন। যদি আপনার মাইন্ডে এই থাকে যে না আমি তো এত টাকা 1000 2000 ডলার আমার কাছে নাই, প্রপ ফার্মই আমার একমাত্র ওয়ে, তো আপনি প্রপ ফার্ম একটা অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটা কিনবেন, আইডিয়া আছে মাথায় যে আমি অ্যারাউন্ড 10,000 ডলারের অ্যাকাউন্ট কিনবো, তো 10,000 ডলারের অ্যাকাউন্ট অ্যারাউন্ড বাংলা টাকা 7-8 হাজার টাকা পড়ে, ঠিক আছে। তো 10,000 ডলারেরই ডেমো অ্যাকাউন্ট ইউজ করেন এবং 10,000 ডলারের ডেমো অ্যাকাউন্টে এইভাবে ট্রেড করেন যেভাবে আপনি ওই অ্যাকাউন্টটায় করতেন। আপনার ওই 10,000 ডলারের অ্যাকাউন্টটা যেভাবে ট্রেড করতেন আপনার ডেমোতে সেই সেমভাবে ট্রেড করেন, 1 মাস 2 মাস টানা ট্রেড করেন ডেমোতে অনলি, আসল টাকা এক টাকাও ইনভেস্ট করেন না, অনলি ডেমোতে ট্রেড করেন, দেন দেখেন আপনি সাকসেসফুল কিনা। এবং আরও কিছু ওয়ে বলে দিতেছি, এফটিএমও যদি সবাই জানেন, এফটিএমওতে যাবেন, এফটিএমওতে ট্রায়াল দেয়, এফটিএমওতে আমি লগ ইন করে দেখাই, এফটিএমওতে সরি একটু দেরি হলো, এফটিএমওতে এই ধরনের ট্রায়াল দেয়, ঠিক আছে। এই ধরনের দেখেন আমি শুরু করছিলাম এইভাবে এক কথা, এই ট্রায়াল অ্যাকাউন্টগুলো নিয়ে এই ট্রায়াল অ্যাকাউন্টগুলো পাস করেন, ওকে, এই ট্রায়াল অ্যাকাউন্টগুলো পাস করেন, দেন আপনার কি একটা প্র্যাকটিস হয়ে গেল ডেমো অ্যাকাউন্ট ট্রেডের, 2 বা 3 বার পাস করছেন, দেন আপনি যে ইনভেস্টমেন্টের প্ল্যান করেন যে তাইলে আমি এখন একটা এই অ্যাকাউন্ট নেব, আমি ধরেন একটা 10,000 ডলারের অ্যাকাউন্ট নেব, এখন অ্যাকাউন্টটা কিনলাম, ফেজ 1 ফেজ 2 পাস করতে হবে, অথবা 1 ফেজ হলে ফেজ 1 পাস করতে হবে, পাস করে then you have fun.
আগে আপনি প্রপার শিখছেন, ডেমোতে ট্রেড করছেন, আপনি সাকসেসফুল, আপনি অ্যাকাউন্ট কিনছেন, পাস করছেন, ওইখান থেকে আস্তে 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 টাকা বের করে হয় প্রপ ফার্মে গ্রো করেন, অ্যাকাউন্টের সাইজ বড় করেন, আরেকটা বড় অ্যাকাউন্ট কিনেন, তারপর আরেকটা বড় অ্যাকাউন্ট কিনেন, এইভাবে বাড়ান। না হলে ওইখান থেকে আস্তে আস্তে পে আউট নিয়ে নিয়ে আপনি আপনার মার্জিনে ইনভেস্ট করেন, মার্জিনে আস্তে ধীরে আস্তে ধীরে আগান। দেন সেটা হলো avoid things that you shouldn't have done. আপনি যেসব জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে, এটা আমি প্রথমে বলে দিছি। এক, আমি রুল বাই রুল বলে দিতেছি। এক, কোনো সিগন্যাল গ্রুপে যাবেন না, কোনো সিগন্যাল গ্রুপে যাবেন না। যদি সামনের পরে একজন থেকে দেখাচ্ছে যে না দেখো আমি পারি, এমন এমন আমি প্রফিটেবল, তার কাছে যান, ঠিক আছে, তার কাছে যান, তার থেকে সিগন্যাল নেন, সমস্যা নেই। বাট ওই অনলাইনে কারোর উপর বিশ্বাস করে তার ফ্রি গ্রুপ দেখে যান, সিগন্যাল গ্রুপে ঢোকেন না। দেন স্টেপ নাম্বার 2, কম টাকা দিয়ে যদি শুরু করতে চান আপনি ওয়েট করেন 2-3 মাস, যে খালি ইউটিউবে পড়াশোনা করেন, ওই 2-3 মাস ফেলে টাকা জমান। কম টাকা দিয়ে আসলে শুরু করাটাই একটা ভুল। ওই কম টাকা দিয়ে আপনি লস খাবেন, ওই লোভে আরও কিছু টাকা ইনভেস্ট করবেন, আরও কিছু টাকা ইনভেস্ট করবেন, ইনভেস্ট করতে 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 আপনার শেখাটাই হলো না, আপনার ওই শেখাটাই আপনি পারবেন না, শিখতে পারবেন না। Then step number 3, step number 1 গেল, 2 গেল, স্টেপ নাম্বার 3, ট্রেডিং থেকে লং টার্ম প্ল্যান করবেন। শর্ট টার্মে আমি 5 দিনে 1 কোটি টাকা বানাবো, 5 দিনে 1 লাখ টাকা বানাবো, 10,000 থেকে 10,000 টাকা দিয়ে আমি 1 লাখ টাকা বানাবো একদিনে। এটা রিয়ালিটি না রে ভাই। আমরা কি করি, আমরা প্রপ ফার্ম ট্রেডাররা আমি দিনে 0.5% লাভ করি, 0.5, 0.25ও করি কোনো দিন, 0.25%, 0.50%, এইভাবে প্রফিট বানাই। তাহলে আপনার $10,000 আপনি 1 লাখ বানাইতেছেন একদিনে, মানে আপনি কয় পার্সেন্ট বানাইতেছে হিসাব আছে? এটা আপনার ওয়ার্ল্ড রেকর্ড বানানো উচিত ভাই। যদি কেউ পেরে থাকেন আমার জানাবেন, আমি তারে ফান্ড ম্যানেজ করতে দেবো, পোর্টফোলিও দেখায়। সো then এই তিনটা জিনিসই জাস্ট অ্যাভয়েড করেন। একটু মজা নিলাম, মাইন্ড করেন না কেউ। সো দেন প্রপার নলেজ, আপনি শিখবেন, সঠিক জিনিসটা শিখেন, ভুল তথ্য ভুল কোনো কিছু শিখেন না, যেটা লাগবে। যেমন আমার কাছে যদি শোনেন অ্যাডভাইস যাবে আমি কি শিখবো, আপনি আইসিটি দিয়ে শুরু করেন, একমাত্র আইসিটি শেখেন। এক আইসিটির ভিতরেই সব কিছু আছে ভাই, সব কিছু, এভরিথিং। এবং আমি একের পর এক ভিডিও আনতেছি তো আপনাদের জন্য, আনতে থাকবো, সমস্যা নেই। যেহেতু শুরু করছি এর শেষ দেখে ছাড়বো, কতদূর যাইতে পারি দোয়া রাখবেন শুধু। ICT Concepts নিয়ে জাস্ট পড়াশোনা করেন, দেন পড়াশোনার ফেজ শেষ, ইনভেস্টমেন্ট ফেজ, আপনি পড়াশোনার পাশাপাশি টাকা জমাইতে থাকেন, একটা প্ল্যান বানান, আমার প্ল্যান এই, ডিসিপ্লিনে আসেন, লাইফে ডিসিপ্লিনে আসেন, everything will be fine. The last part, difference between analyst and a trader. একটা অ্যানালিস্ট আর একটা ট্রেডারের ভিতরে পার্থক্যটা কি? ঠিক আছে, একটা অ্যানালিস্ট একটা ট্রেডারের ভিতর পার্থক্যটা কি? একটা অ্যানালিস্ট আর একটা ট্রেডারের ভিতরে পার্থক্য হলো যে, কি উদাহরণ দেয়া যায় এখানে, যে একজন ধরেন জাস্ট ভাবতেছে মাথার ভিতরে, আপনি মাথার ভিতরে একটা জিনিস ভাবতেছেন আর একজন ওই জিনিসটা করতেছে। ঠিক আছে, আপনি মাথার ভিতর ভাবে রাখছেন কি, ভাবতেছেন 5 বছর ধরে আমি একটা গাড়ি বানাবো, এইভাবে বানাবো, এইভাবে বানাবো, আর একজন ওই 5 বছরে গাড়িটা বানায় ফেলছে, আপনি পিছায় গেছেন ওখানে। এটা হলো পার্থক্য একটা অ্যানালিস্ট আর একটা ট্রেডারের ভিতরে। একটা ট্রেডার এক্সিকিউট করে দেখায়, আর অ্যানালিস্ট শুধুমাত্র এই ট্রেডিং ভিউ চার্ট খুলে দেখাই দিতে পারবে যে ভাই আপনি এখান থেকে এই করবেন, এখান থেকে এই করবেন। এটা হলো একটা অ্যানালিস্ট একটা ট্রেডারের পার্থক্য। অ্যাট ফার্স্ট আপনার অ্যানালিস্ট হইতে হবে, আপনার ডেমো অ্যাকাউন্ট শুরু করার আগেও আপনার ট্রেডিং ভিউ শিখতে হবে, ট্রেডিং ভিউতে এসে চার্ট দেখতে হবে, সারাদিন বসে দেখবেন, সারাদিন না ভাই, দিনে যে কটা টাইম বলি আমি, যে কটা টাইম আগের ভিডিওতে টার্টেল স্যুপে একটা 3টা টাইম দেখাই দিছি, ওই 3টা টাইমে বসেন, 3টা টাইমও না, লন্ডন আর নিউ ইয়র্কে বসেন, ভলাটাইল মার্কেটে দেখেন, দেখে মার্কেটে প্রত্যেকটা জিনিস বোঝার চেষ্টা করেন, এখান থেকে মার্কেট আজকে কেন ঘুরলো, মার্কেট এখান থেকে কেন রিভার্সাল নিলো, এখান থেকে কেন কন্টিনিউশন দিল, এই জিনিসগুলো বোঝার চেষ্টা করেন। আপনার ট্রেডিং জার্নি অনেক ইজি হয়ে যাবে ভাই, ওই দিন থেকে খুবই ইজি হয়ে যাবে।
ওকে, সো এটাই হলো একটা ডিফারেন্স অ্যানালিস্ট অ্যান্ড ট্রেডারের ভিতরে। আবারও বলি ভাই, সিগন্যাল প্রোভাইডারদের বাদ দেন, নিজে শেখেন, নিজে ট্রেড করেন। এতটুকুই ছিল আমার সামারি আজকের কথা। আর যে যে কথাগুলো বলছি, ট্রেডিং জার্নি আমিও শুরু করছি এইভাবে। আমি আস্তে ধীরে, আমি বলবো না আমি সাকসেসফুল ট্রেডার, বাট আমি মার্কেট বুঝি, আমার নলেজ আছে, আমি এখনও শিখতেছি, আমি এখনও মার্কেট থেকে শিখতেছি, আমার নলেজ আছে, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আপনারা ভুলগুলো, আমি যে ভুলগুলো করছি সেগুলো যাতে না করেন। আমি চাই জাস্ট এতটুকুই, সবাই ভালোভাবে ট্রেডিং করুক, সবাই, কারোর লস না। Loss part of trading game, loss phase আসবে, আপনার ব্রেক ইভেন ফেজ থাকবে, আপনার প্রফিটেবল ফেজ থাকবে, বাট ওভারঅল আপনি যাতে ওই ওভারঅল লসে যাতে না যান, ওভারঅল আপনি যাতে ব্রেক ইভেনেই থাকেন অথবা প্রফিটে যান। আপনি 2 মাস ব্রেক ইভেনে বসে থাকেন, এটাও একটা ভালো দিক ভাই। যে প্রফিট আসতেছে না, এটাও একটা ভালো দিক। 2 মাস আপনার টাকাটা আপনি টিকায় রাখছেন মার্কেটে। জানেন এটা কত বড় সাইকোলজিক্যাল স্ট্রেংথ আপনার জন্য যে আপনি 2টা মাস ট্রেড করেন নাই, এটা আপনার অ্যাকাউন্ট আছে। সবাই পারে না, আপনি যদি পারেন আপনি অবশ্যই সামনে বহুত দূর আগাইতে পারবেন। আমি নিজেই পারি না ভাই, আমার নিজের অ্যাকাউন্টে আমার মনে চায় রোজ ট্রেডিং করি, রোজ। আজকেও আমি ব্রেক ইভেন খাইছি দুই দুইটা। সো আজকেও আমি নিজে দুই দুইটা ব্রেক ইভেন খাইছি। আমার টেলিগ্রাম গ্রুপে অলরেডি সব কিছু দিয়ে দিছি, ওই যে দেখে নেবেন। সো এটাই ছিল আমার পক্ষ থেকে পুরোটুকু বলার। এখনো পর্যন্ত যারা আছেন এই শেষ পর্যন্ত, একটা লাইক, একটা সাবস্ক্রাইব, আর কিচ্ছু না। না, আরো একটা জিনিস শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।